বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছা মতো ভিজবো। আমি তোমায় উপহার দেব কদম ফুল। আমি বলবো, শহরের বুকে বৃষ্টি নেমেছে, চলো ভিজি। কেউ কেউ বাঁকা চোখে তাকাবে, তারা তাকাক। মাঝরাতে একদিন জানলার ওপাশে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে ডাকবো তোমায়। আমি তোমাকে উপহার দেব একটা রাত। আমি বলবো, চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেয়াল থেকে মন খারাপের কথাগুলো মুছে দেই। কেউ কেউ আমাদের পাগল ভাববে, তারা ভাবুক। যেদিন শহর কুয়াশার চাদরে ঢেকে যাবে, সেদিন আমি আসব ভালোবাসা উপহার নিয়ে। আমি বলবো, যা কিছু হোক আমায় ভালোবাসবে তো? লোকে বারণ করবে, বাধা দিবে, নানা কথা রটাবে, যার যা বলার তারা সেটা বলুক, তবু সারা জীবন আমায় ভালোবাসবে তো? বলো, আমায় ভালোবাসবে তো?